দেখুন, বিতর্ক তৈরি হয়েছিল যখন কাঁথির সমবায় ভোট হয়েছিল কেন্দ্রীয় বাহিনী দিয়ে, আর এবার ডাক্তার সংগঠনের ভোট সেইটা হচ্ছে বাউন্সার দিয়ে। আইএম এর বেঙ্গল শাখার ভোট গণনায় অশান্তি হতে পারে, উত্তরবঙ্গ লবি সেখানে গন্ডগোল পাকাতে পারে, এই আশঙ্কায় বাউন্সার নামানো হলো। আমি দুটো ছবি পাশাপাশি শুরুতে আপনাদের সামনে রাখবো। কাঁথির সমবায় ভোট যেটা হয়েছিল, আপনারা জানেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে একেবারে সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুসারে, আর এইখানে দেখা যাচ্ছে আইএমএ বেঙ্গলের ভোট গণনায় নামানো হলো বাউন্সার। উত্তরবঙ্গ লবি, যে উত্তরবঙ্গ লবির কথা প্রকাশ্যে বিপুলভাবে আসে আরজিকর কাণ্ড সামনে আসার পর, সেই উত্তরবঙ্গ লবি বা নর্থ বেঙ্গল লবি গন্ডগোল পাকাতে পারে ভোট গণনায়, এই আশঙ্কায় বাউন্সার নামানো হলো। আর আর অন্যদিকে Santanu Sen, তিনি দলীয় মুখপাত্র এবং রোগী কল্যাণ সমিতির পদ হারিয়ে শেষ হাসি তিনি হাসছেন Santanu Sen. এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছে। নিঃসন্দেহে সন্দীপ, এইটা স্বীকার করতে হবে যে একের পর এক বাংলার নির্বাচন, সেটা কখনো সমবায় ভোট হতে পারে, কখনো আইএমএ বেঙ্গল শাখার ভোট হতে পারে বা তার কাউন্টিং হতে পারে, এক একটা নজির তৈরি করছে, কোথাও কেন্দ্রীয় বাহিনী, কোথাও বাউন্সার।
একেবারে এটা একটা নজির তৈরি করলো বলা যেতে পারে। কাঁথির সমবায় ভোটে আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায় ভোট হয়েছে, আর এবার আইএম এর রাজ্য শাখায় চিকিৎসক সংগঠনের ভোটের গণনা সেখানে নামাতে হলো বাউন্সার। আমি এখানে রয়েছি ভোট গণনা কেন্দ্রের মধ্যে, তুমি দেখতে পাবে যে এখনও ভোট গণনা চলছে, যদিও ভোট গণনার একটা বড় অংশ হয়ে গিয়েছে। Santanu Sen তিনি আইএমএ রাজ্য শাখার রাজ্য সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন, রাজ্য সম্পাদক পদে তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন, চারশো তিরিশ ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো ষোলো ভোট পেয়েছেন। অর্থাৎ Santanu Sen আইএমএ রাজ্য শাখার ভোটে জয়লাভ করেছেন। কিন্তু এবারের এই ভোটে বাউন্সার নামিয়ে এখানে নিরাপত্তার বন্দোবস্ত করতে হলো। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছেন আইএমের রাজ্য শাখার যিনি সদ্য জয়ী যিনি প্রার্থী রয়েছেন Santanu Sen. আমি শান্তনুবাবুর সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। তিনি ভোট গণনার কেন্দ্রেই রয়েছেন, ভোট গণনার মধ্যে তিনি রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ যে এখানে এখনো পর্যন্ত সেই প্রক্রিয়াটা চলছে, সেই ভোট গণনার প্রক্রিয়া চলছে এবং সেখানে যারা প্রার্থীরা রয়েছেন তারা তাদের স্বাক্ষর পর্ব সারছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি। শান্তনুবাবু, একটাই প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে একটা ডাক্তার সংগঠনের ভোটে কেন বাউন্সার রাখতে হলো নিরাপত্তার জন্য?
না, আপনাকে তো আমি একটু আগেও বললাম, দেখুন চিকিৎসকদের সবথেকে বড় সংগঠন আইএমএ, এটা একটা প্রেস্টিজিয়াস সংগঠন। এখানে আজকে আমাকে পুলিশের নিরাপত্তা নিয়ে আমাদের ভোট গণনা করতে হয়েছে বা প্রাইভেট সিকিউরিটি রাখতে হয়েছে, এটা অত্যন্ত দুঃখের। যদি বলেন কেন করতে হয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা হয়েছে হাওড়ায় স্টেট কাউন্সিল মিটিং করার সময় কয়েক মাস আগে, যেখানে আমরা দেখেছিলাম যে কয়েকজন ডাক্তার তারা বাইরে থেকে নন মেডিকেল লোকজন গুন্ডা নিয়ে গিয়ে কিভাবে হঠাৎ করে তাণ্ডব করেছিল, আমাদের সত্তর ঊর্ধ্ব প্রেসিডেন্টকে মারধর করেছিল, আইএমএ সম্পত্তি ভাঙচুর করেছিল, টেবিল চেয়ার ভেঙে দিয়েছিল, কর্ডলেস মাইক ভেঙে দিয়েছিল, সিসিটিভির যে মেশিনটা থাকে সেটা চুরি করে নিয়ে চলে এসেছিলো, আইএমএর সমস্ত পেপার টেপার চুরি করে নিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ইলেকশনের মতো একটা ঘটনা যেটা খুব প্রায় দু মাস ধরে চলছে খুব শান্তিপূর্ণভাবে, সেখানে কাউন্টিংয়ে যাতে কোনো রকম কোনো কিছু না হয়, আমরা একটা আশঙ্কায় ছিলাম আবার যদি সেরকম হুলিগানিজম হয়, আবার যদি তারা বাইরে থেকে এসে কিছু গুন্ডা নিয়ে এসে তাণ্ডব করে। আর এত ডাক্তার যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা যে রায় দিয়েছে সেটার প্রতি অবিচার করা হবে, সেই কারণে যাতে গণনা প্রক্রিয়াটা সুন্দরভাবে হয় সেই জন্যই করা হয়।
শুধু তাই নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরোটা ভিডিওগ্রাফির বন্দোবস্ত করা হয়েছে। এখানে পুরো ভোট গ্রহণ প্রক্রিয়াটা, এখানে ভোট গণনা প্রক্রিয়া সেটা ভিডিও ক্যামেরা বন্দি করে রাখা হচ্ছে। এখানে এখানে এর পাশাপাশি আলাদা আলাদা টেবিলে বিভিন্ন যারা এজেন্টরা রয়েছেন, প্রার্থীদের এজেন্টরা, তারা বসেছেন, তারা নজরদারি চালাচ্ছেন।
হ্যাঁ,
তবে সার্বিকভাবে গোটা প্রক্রিয়াটা একেবারে আইএমএ হাউসের একতলা থেকে শুরু করে যেখানে গণনা কেন্দ্র হচ্ছে, গণনা কেন্দ্রের বাইরে আট আটজন বাউন্সার মোতায়েন করা হয়েছিল আজকে।
হুম, একেবারে নিঃসন্দেহে বলছিলাম যে নজির তৈরি করছে বাংলায় হওয়া এক একটা নির্বাচন, কোথাও সমবায় ভোট হতে পারে, কোথাও বা আইএমএ রাজ্য শাখার ভোটের গণনা হতে পারে, কখনো কেন্দ্রীয় বাহিনী, কখনো বাউন্সার দিয়ে সেটা করতে হচ্ছে।